রাজধানী দামাস্কাসে ঢুকে পড়েছে সিরিয়ার বিদ্রোহীরা। রাজধানী দামাস্কাসকে স্বাধীন বলে ঘোষণা করেছে তারা। পালিয়ে গেছেন প্রেসিডেন্ট বাশার আল-আসাদ। এ যেন আমেরিকার হাতে রাশিয়ার পরাজয়। পশ্চিম এশিয়ার রণাঙ্গনে প্রতিটা চাল যেন পড়ছে যুক্তরাষ্ট্রের মর্জি মাফিক। আপাতত সেখান থেকে লেজ গুটিয়ে পালানো ছাড়া মস্কোর সামনে দ্বিতীয় রাস্তা খোলা নেই। ইরানের অবস্থাও নড়বড়ে। অন্যদিকে দামাস্কাস বিদ্রোহীদের দখলে যাওয়ায় লাভের গুড় খেতে পারে ইসরায়েল এবং তুরস্ক। সিরিয়ার গৃহযুদ্ধের ইতিহাস ঘেঁটে চলুন দেখে আসি কিভাবে ও কেন ঘটল বাশার আল আসাদের এমন পতন, আর আসাদের পতনে কার জয় আর কার পরাজয় হলো। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া ধন মান ঐতিহাসিক পুরাকীর্তিতে একসময়ের বেশ সমৃদ্ধ দেশটি এখন রীতিমতো ধ্বংসস্তূপ। 2011 সাল থেকে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। 13 বছর পরও লড়াই, রক্তপাত থামেনি। সিরিয়ার কথা বলতে গেলে অবধারিতভাবে আসবে আল আসাদ পরিবারের কথা, কেননা টানা 5 দশকের বেশি সময় ধরে সিরিয়ার শাসন করছে পরিবারটি। হাফিজ আল আসাদকে আধুনিক সিরিয়ার রূপকার বলা হয়। ছিলেন আরব সোশ্যালিস্ট বাথ পার্টির নেতা। 1966 সালে দেশটিতে সামরিক অভ্যুত্থানে বাথ পার্টি ক্ষমতায় আসে। প্রতিরক্ষা মন্ত্রী হন হাফিজ। অভ্যুত্থানের মাধ্যমে 1971 সালে প্রেসিডেন্টের দায়িত্ব পান তিনি। টানা 29 বছর ক্ষমতায় ছিলেন। 2000 সালে তার মৃত্যুর পর প্রেসিডেন্ট পদে বসেন তার ছেলে বাশার আল-আসাদ। বাশার যুক্তরাজ্যের লন্ডনে চক্ষু বিজ্ঞানে উচ্চতর পড়াশোনা করছিলেন। বাবার নির্দেশে দেশে ফেরেন। এরপর সিরিয়ার সামরিক বিষয়ে পড়াশোনা শুরু করেন। 2000 সালে বাবার মৃত্যুর পর মাত্র 34 বছর বয়সে তিনি দেশের শাসনভার নিজের কাঁধে তুলে নেন। 2007 সালে প্রেসিডেন্ট নির্বাচনে বাশার পুনর্নির্বাচিত হন। এক টানা দুই যুগ মানে 24 বছর ক্ষমতায় ছিলেন আসাদ। শাসনামলের শুরুর দিকে বাশার সংস্কারের ভূমিকা রাখেন। প্রশাসনিক, রাজনৈতিক সংস্কারের পাশাপাশি অর্থনৈতিক মন্দা মোকাবেলা ও অর্থনৈতিক উদারীকরণের পথে হাঁটেন তিনি। তবে পরিস্থিতি ক্রমেই বদলে যায়। সংস্কারকের ভূমিকা থেকে আসাদ কর্তৃত্ববাদী শাসক হয়ে উঠতে শুরু করেন। বেকারত্ব, দুর্নীতি, রাজনৈতিক ও বাক স্বাধীনতার অভাববোধ থেকে তুমুল হতাশা দেখা দেয় দেশটির মানুষের মধ্যে, যা উস্কে দেয় আরব বসন্ত।
আরব বসন্তের ধাক্কায় তখন তিউনিশিয়া টালমাটাল, পরে যোগ দেয় মিশর, লিবিয়া। অনেকে মনে করেছিলেন সিরিয়ায় হয়তো আরব বসন্তের প্রভাব পড়বে না, কেননা দেশটিতে 40 বছর ধরে নিজেদের শাসন পাকা করে ফেলেছেন বাশার আল আসাদের বাথ পার্টি। 2011 সালের মার্চে সিরিয়ার দক্ষিণের শহর দেরাতে প্রথম সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ দমাতে সরকারি বাহিনীকে মাঠে নামান বাশার। সেই সঙ্গে বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো সিরিয়ায়। এক পর্যায়ে বাশার বিরোধীরা হাতে অস্ত্র তুলে নেয়। সিরিয়া জুড়ে শতাধিক সশস্ত্র গোষ্ঠী বাশারের বিরুদ্ধে লড়াই শুরু করে। একের পর এক এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দেশটিতে শুরু হয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। টানা 13 বছর ধরে চলা গৃহযুদ্ধে সিরিয়ায় 5 লাখের বেশি মানুষ নিহত হয়েছে। উদ্বাস্তু হয়েছে দেশটির প্রায় অর্ধেক মানুষ। ইতিহাসের সবচেয়ে করুণ মানবিক সংকট শুরু হয় সিরিয়ায়। এত কিছুর পরও আসাদের কোনো ভ্রুক্ষেপ হয়নি। রক্তক্ষয়ী গৃহযুদ্ধের এক পক্ষে রয়েছে সিরিয়ার 40 বছর ধরে শাসনকারী আল ওয়াইটস গোত্রের নেতৃত্বে বাথ পার্টি এবং তাদের সমমনারা। অন্যদিকে আছে সিরিয়ার বিদ্রোহীরা, যাদের মধ্যে আছে সিরিয়ার 60% সুন্নি জনগোষ্ঠী এবং তাদের সমমনারা। সিরিয়ার নাগরিকদের মধ্যে 69% সুন্নি, এর মধ্যে কুর্দি 9% ও বাকিরা আরবীয়। সিরিয়ার সুন্নি দ্বন্দ্ব সিরিয়ার গৃহযুদ্ধকে অনেকখানি উস্কে দিয়েছিল। বাশার সরকার পতনের লক্ষ্যে 2011 সালের জুলাইয়ে সামরিক বাহিনীর বিদ্রোহীরা ফ্রি সিরিয়ান আর্মি গঠনের ঘোষণা দেয়। এ ঘোষণার মধ্য দিয়ে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। কিছুদিনের মধ্যে সশস্ত্র সংঘাত ভয়ঙ্কর রূপ নেয়। সিরিয়ায় গৃহযুদ্ধে বিদেশিদের নগ্ন হস্তক্ষেপে পরিস্থিতি বদলাতে থাকে। দীর্ঘ লড়াইয়ে আসাদের পাশে ছিল মিত্র ইরান ও রাশিয়া। লেবাননের হিজবুল্লাহ আসাদের বেশ ঘনিষ্ঠ। এতে পশ্চিমা শক্তিগুলোর ঘোর আপত্তি। 2015 সালে দৃশ্যপটে রাশিয়ার সরব উপস্থিতি ঘটে। অন্যদিকে সুন্নি সংখ্যাগরিষ্ঠ তুরস্ক, কাতার এবং সৌদি আরব আসাদ বিরোধীদের সমর্থন ও সহযোগিতা করে আসছে। তুরস্ক বরাবরই আসাদ সরকারের বিরোধী। সিরিয়ার সঙ্গে তাদের বিরাট সীমান্ত নিয়ে বিরোধ লেগে আছে। 2016 সাল মধ্যপ্রাচ্য ভিত্তিক ইসলামী স্টেট সিরিয়ায় পাকাপোক্তভাবে ঘাঁটি গেড়ে বসে। একের পর এক হামলায় জেরবার করে সিরিয়ার সরকারকে। যুক্তরাষ্ট্র শুরু থেকেই অস্ত্র দিয়ে বিদ্রোহীদের সহযোগিতা করে আসছে। বিশ্লেষকেরা বলেন, যুক্তরাষ্ট্র আইএস প্রতিষ্ঠা করে সিরিয়ায় নিজেদের প্রবেশ নিশ্চিত করে। এরই মধ্যে ইসরায়েল সিরিয়ায় বোমা হামলা চালায়। পক্ষান্তরে সিরিয়ান সেনাবাহিনী ইসরায়েলের বিমান ধ্বংস করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি সময় ধরে চলছে সিরিয়ার গৃহযুদ্ধ। যুদ্ধবিরতি এবং রাজনৈতিক পরিবর্তনের জন্য সিরিয়ার সরকার ও বিরোধীদের মধ্যে শান্তি আলোচনা শুরু থেকেই চলছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শেষমেশ দৃশ্যপটে হায়াত তাহরির আল-শাম, সংক্ষেপে এইচটিএস, তুরস্কের মদতপুষ্টে এই সংগঠনই এক সপ্তাহ ধরে সিরিয়ার সরকারের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করে। 6 ডিসেম্বর তারা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখল করে নেয়। 8 আগস্ট দখলে নিল রাজধানী দামাস্কাস। এক সময় আল কায়েদার অংশ ছিল এইচটিএস, পরবর্তীকালে তারা আলাদা হয়ে যায়। 2018 সালে যুক্তরাষ্ট্র এই সংগঠনকে জঙ্গি সংগঠন বলে চিহ্নিত করে, কিন্তু রাজনীতির মারপ্যাচে তাদেরকেই সহায়তা করে যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত দেশ ছেড়ে চলে যান বাশার আল-আসাদ। বিদ্রোহীরা উদযাপন করছে স্বাধীনতা। যেন আমেরিকার হাতে রাশিয়ার পরাজয়। সিরিয়ার বাশার আল-আসাদ সরকারের পতনকে এভাবেই ব্যাখ্যা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তাদের দাবি, বিদ্রোহীদের দামাস্কাসে ঢুকে পড়া আসলে আমেরিকারই জিত। এবার অতি সহজেই হট কেকে ছুরি চালানোর মতো করে পশ্চিম এশিয়ার দেশটিতে রাজত্ব করতে পারবে ওয়াশিংটন। শুধু তাই নয়, আসাদ সরকারের পতনে সিরিয়া থেকে রুশ সেনা ছাউনি সরাতে বাধ্য হবে মস্কো। এতদিন ভূমধ্যসাগরের তীরে ছিল সেগুলির অবস্থান। কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ হওয়ায় সিরিয়ার রুশ সেনা ঘাঁটিগুলোকে সমঝে চলেছিল যুক্তরাষ্ট্রের নৌসেনাও। দামাস্কাসের দখল বিদ্রোহীদের হাতে যাওয়ায় সেদিক থেকেও হাঁফ ছেড়ে বাঁচল আমেরিকা। তবে পশ্চিম এশিয়ার দেশটিতে বিদ্রোহীরা ক্ষমতায় আসায় সবচেয়ে প্যাচে পড়েছে ইরান। যুক্তরাষ্ট্রের পয়লা নম্বর দুশমন এই শিয়া মুল্লুকটি এতদিন সিরিয়াকে বাফার রাষ্ট্র হিসেবে ব্যবহার করছিল। দামাস্কাসের মাটির উপর দিয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে পৌঁছাচ্ছিল তেহরানের উন্নত ও সেরা হাতিয়ার। ইসরায়েলের একেবারে উত্তর দিকে লেবাননের অবস্থান। দীর্ঘদিন ধরেই সেখানে হিজবুল্লাহর বাড়বাড়ন্ত রয়েছে। ইরানের মদতে প্রায় শিয়াপন্থী এই সশস্ত্র গোষ্ঠী ইহুদি ভূমিতে আক্রমণ শানিয়ে থাকে। তেহরানের হাতিয়ার আসা বন্ধ হলে সেই পরিকল্পনা থেকে পিছু হটতে হবে তাদের। তবে বাশার পালিয়ে গেলেও ছোট গল্পের মতো শেষ হয়েও হবে না শেষ। সিরিয়া এখনো একটি বিভক্ত দেশ। বছরের পর বছর ধরে চলা গৃহযুদ্ধের গভীর ক্ষত এখনো দগদগে। সিরিয়া এখন এক বৈশ্বিক দাবা বোর্ড, যেখানে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের জন্য মিত্রদের সাহায্য করার ভান করে আসছে। এমন নাটকে ভবিষ্যৎ সিরিয়া আরো বড় প্রশ্নের মুখোমুখি হলো।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।